রানীনগরে ভয়াবহ বাস দুর্ঘটনা। মঙ্গলবার সন্ধ্যেয় নিয়ন্ত্রণ হারিয়ে একটি বেসরকারি যাত্রী বোঝাই বাস রাস্তার পাশে গাছের সঙ্গে ধাক্কা মারে। মুর্শিদাবাদের রানীনগরের গোধনপাড়া এলাকায় ঘটনা। বিকট আওয়াজ শুনে স্থানীয় বাসিন্দারা ছুটে যায়। সূত্র মারফত জানা গেছে, বহরমপুর থেকে ইসলামপুর হয়ে সাগরপাড়ার দিকে যাওয়ার সময় দুর্ঘটনার কবলে পড়ে একটা যাত্রীবাহী বাস। রানীনগরের গোধনপাড়া এলাকায় রাজ্য সড়কের পাশে একটি টোটো গাড়িকে সাইড দিতে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা একটি গাছের সঙ্গে সজোরে ধাক্কা মারে, আর তাতেই ঘটে ভয়ঙ্কর দুর্ঘটনা। ঘটনায় জখম হয় বেশ কয়েকজন যাত্রী। সেই বাসে শেখপাড়া এবং সাগরপাড়ার যাত্রীরা ছিল। চকচৈতন এলাকার এক মহিলা আহত হয়েছে বলে জানা গিয়েছে। তবে হতাহতের কোনো খবর এখনও নেই। খবর পেয়ে রানীনগর থানার পুলিশ পৌঁছে গাড়ি থেকে আহত যাত্রীদের উদ্ধার করে গোধনপাড়া হাসপাতালে নিয়ে যায়। ঘটনার পর স্থানীয় বাসিন্দারাও আহতদের উদ্ধার করতে সহযোগিতার হাত বাড়িয়ে দেয়। আপনারা দেখছেন গ্রাম বাংলা নিউজ, সবার সাথে সবার পাশে।
চাবি বাড়ি দিলে, চাবি আছে তো, যে আলাদা।
তুমি ড্রাইভার আছো ভাই গাড়ি?
আমরাই তো লড়ছি।
ড্রাইভার নাই, অন্য কেউ চেষ্টা করছে, তবে বাসের কিছু নেই।
আমরা এখানে বসে আছি, আমি বলছি, তোর গাড়িটা ঢুকলে কাটে মা।
প্রচুর মানুষ রাস্তায়।
মানে কিছু থাকতেও বলা
লকডাউনে চলে যেত, খামুতে হয়তো। ড্রাইভার
ড্রাইভারই মরে যেত। হ্যাঁ, স্পিড।